আসসালামু আলাইকুম, জুই কুকিংয়ে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের recipe. আজকে তোমাদের দেখাবো chicken রান্নার recipe. চলো আজকের chicken রান্নার recipe দেখে নেওয়া যাক। প্রথমে মুরগির গোশত ধুয়ে নিলাম। পানিটা জড়িয়ে নেব জাপিতে। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে গোশতগুলো মাখিয়ে নিব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। কিছুক্ষণ একটু গরম করে নিব। গোশগুলো ভাজার জন্য তেলে দিয়ে দিব। গোশগুলো এখন এপিট ওপিট করে ভেজে নিব। গোশগুলো ভাজা শেষ। এখন রান্না করার জন্য কড়াই বসিয়ে দিলাম। এখন দিয়ে দেব পরিমাণ মতো তেল, সাথে এলাচি, তেজপাতা দিয়ে কতক্ষণ একটু নাড়াচাড়া করব। দিয়ে দিব দারচিনি, একটু নাড়িয়ে নিব। পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা একসঙ্গে বেটে রেখে দিয়ে দিলাম পেঁয়াজ, একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম জিরা এবং আদা বাটা, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ।
তারপরে মশলাগুলো একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। দিলাম হলুদের গুঁড়ো। পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। গোশ দেওয়ার আগে পাক চামড়াগুলো দিয়ে দিলাম। এরপরে গোশগুলো দিয়ে দিলাম। গোশগুলো মশলার সাথে মিক্সড করে নিব। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। কলিজা আগে দিলে ভেঙে যায়, এর জন্য এখন দিলাম। সব কিছু দেওয়ার পরে আধা ঘন্টা ওয়েট করব সিদ্ধ হওয়ার জন্য।
হয়েছে কিনা চেক করে নিব। আজকের মতো রান্না শেষ। আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।